আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমি শর্টকাট রেডি হয়ে গেলাম। জানি নিশ্চিত আপনাদের ভাইয়ার পছন্দ হবে না। সে আসলে আমার, সে বলছিল থ্রি পিস পরতে, আমি নাকি এভাবে থাকলে না, আমি এভাবে যদি ড্রেস আপ করি তাহলে নাকি আমার বুড়ি বুড়ি লাগে, আর আমার ঘরে হইলো ছুরি লাগে, আর বাইরে বেরোইলে আমার বুড়ি বুড়ি লাগে। এটা সে বলে যে মানুষ বলে বুড়ি বুড়ি লাগে। তা আমি বলি মানুষ বলুক, আমি তোমার তোমার কাছে কি এটা কও, আমার তো প্রবলেম নেই, মানুষ বলে তখন আমার থেকে একটু খারাপ লাগে। তাই আমি বললাম ভালো তো, মানুষের জন্য কার জন্য কার খারাপ লাগে জানো? যার যাকে যে ভালোবাসে তার সম্বন্ধে কেউ কিছু কইলে খারাপ লাগে, স্বাভাবিক। তো এই তো আমাকে আজকে কেমন লাগতেছে সেটা বলবেন শর্টকাট। এটা কেন মারছি জানেন? যেহেতু মেডিকেল, ও কোথায় যাচ্ছি সেটা বলি। যাচ্ছি হলো রাজশাহী। আপনাদের বলছিলাম এর আগে যে আমার এই যে ভাসুরের ছেলে, যার চোখের স্বপ্নের চোখে যে যে প্রবলেমটা হয়েছে ওটা তো অপারেশন করে আনছে, কিন্তু আজকে আবার যাবে সেটা হলো দেখ দেখাইতে, ওই শিলি খুলতে। তবে যা যা আছে ডাক্তার বলছে যে ওই মেডিকেলে থাকতে বলছিল, কিন্তু থাকে নাই। তারা বলছে যে আমরা আবার একদিন পরে এসে দেখাবো। তো একদিন হয়ে গেছে, তো আজকে যাচ্ছে দেখাইতে, ডাক্তার দেখাবে। আর রাজশাহী যাচ্ছি। সত্যি কথা রাজশাহী আমার অনেক ভালো ভালো ফ্যান আছে, অনেক ভালো ভালো বোনরা আছে, সবাই ভালো দুনিয়াতে, আল্লাহর দুনিয়াতে সবাই ভালো, ভালো নিজের করে নিতে হয়। যাক, যারা নি বলে যে রাজশাহী আসার আগে আমাকে বলবেন, আমার বাসায় আসবেন, অনেকে দাওয়াত দিয়ে দিচ্ছে আরো আগেই। যদি আমি একদিন আগে বলতাম যে আমি রাজশাহী আসতেছি, ঠিক দেখতেন এত একজন মানে সবাই আমার আমি আমার জন্য অপেক্ষা করতো যে কোথায় আসতেছেন, ওইখানেই দেখা করব। যাই হোক আমি বলি নাই, কারণ আমি যাবো এটা আমি জানি না। আমি সকালেও আমাকে নিবে না বলছে, আমি যাইতে চাইও নাই, অত জোর করি নাই, আমি বললেও নিয়ে যেত। আমি বলছি থাক, ও বলতেছে যা কি করবা কষ্ট, হুদাই মেডিকেলে যাবাই করবা। আমি যাচ্ছি হলো ঘরে থাকতে ভাল লাগতেছে না, সত্যি কথা। মনে হয় যে একটু কোথাও যদি একটু ঘুরে ফিরে আসি, টাইম পাস করে আসি, তাহলে হয়তো বা মন মানসিকতা একটু ভালো থাকবে। কারণ আমরা মেয়ে নারীরা হইলো কি বেশিরভাগই, একটু কাছে আসো বসে, আমরা নারীরা বেশিরভাগই কি জানেন ঘরের ভিতর থাকতে থাকতে জানেন কি ঘামান ঘামাইছি, আপনাদের কত ভয় পাই আমি, আপনাদের দেখলে ঘাম ছুটে যায়। যেটা বলতেছিলাম না, মেয়ে মানুষরা বেশিরভাগই ঘরে থাকে, তো ওদের একটা হয় না যে এক্সট্রা একটা ঘোরাফেরা, চলাফেরা, মানুষের সাথে মিশা, এটা না হইলে না একটা সময় যে বোরিং হয়ে যায়, উল্টাপাল্টা মনে করেন বিভিন্ন রকম চিন্তা ভাবনা আসে। তো আমি ভাবছি যে আমি ইদানিং একটু হইলো বাইরে বের হবো, আর আমি অনেক পরিমাণ মোটা হয়ে গেছি। আমার কথা একটু বাইরে হলে একটু হইলে তো হাঁটা হবে, এই জন্য। যাই হোক যাচ্ছি।
হাঁটার জন্য না, মূলত তাদের সাথে যাচ্ছি, কিন্তু আমার বাইরে যেতে মন চাইতেছে এই জন্য যাচ্ছি। আরও যদি একটু চান্স দেয় তাইলে রাজশাহী শপিং মলে যাব, যদি সুযোগ দেয়, না দিলে তো কিছু করার নাই। তো এই যে এভাবে রেডি হয়েছে। আসো আম্মু, আসো আম্মু, তোমার জন্য কিছু লাগবে? আমার আম্মি আসতেছে, থামো থামো বলতে কিছু একটা নিয়ে আসবে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, রাজশাহী যেহেতু যাইতেছি, আমার যদি কোনো ফ্যান ফলোয়ার থাকে তাহলে চলে আইসেন মেডিকেল। আচ্ছা, আমার আইসা পাইবেন না জুতাই। আমার দেখা যাইতেছে এই ভিডিওটা ছাড়তে ছাড়তে আমি পরের দিন হয়ে যেতে। তাবিয়াকে রেখে যাচ্ছি সাথীর কাছে। তাবিয়া সাথী চাল ভিজাই ভিজাই খেলবে না? চাল ভিজাবা? তাহলে কি দিয়ে খেলবা? আচ্ছা, কি আনবো বলো? রাজশাহী যাইতাছি যে।
মাটি খেলা।
হ্যাঁ, মাটির খেলনা করে আমি আচ্ছা ট্রাই করবো, যাও। ওকে, যাইতেছে হলো ডাক্তার দেখাইতে, আর আমার চিন্তা ভাবনা শপিং করা। দেখেন, মরার আগের দিনও শপিং করবো আমার মনে হয় এরকম। আমি অত শপিং করি না যেভাবে করার দরকার। দেখেন কি ঘামান ঘামাইতেছি, এভাবে করি না। ওকে, আসছে। দেখেন আমরা এইসব মানুষের সাথে কেরা বাস করতে পারে? সে হইলো দাদাপুর, আর আমারে কয় হইলো রেডি হইছো? তো আমি রেডি হইছি। এখন কইতাছে তুমি কি রেডি হইছো? আচ্ছা, রেডি আর কেমনে হয় মানুষ? আর সে দাদাপুর থেকে কইতাছে যে আমি জিগাতলা, খালি মনে করেন ফাউল। এখন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখি কি করে। পাল্লা এর মধ্যে বহাও যাবো না।
গ্যাস ভরসা রয়্যাল গ্যাস।
তো এই যে এই যে ছেলে দেখেন আরো বেশি স্মার্ট হয়ে গেছে। তো আস আসার পরে এই যে তারা হলো গাড়িওয়ালাদের একটা প্রবলেম, যেখানে এনে তেল নিতে দাঁড়ায় যায়। আমরা একটু বসলাম, দেখি কই তারা।
তেল না, গ্যাস।
ও আচ্ছা, গ্যাস নিব না, এই গ্যাস পাম্প, তেলের পাম্প মনে আছে।
তেলও আছে, গ্যাসও আছে।
কোন জায়গা কইতে পারো?
লালপুর।
এটাই লালপুর। ও, তো এই যে ঢুকলাম মেডিকেলে, এই যে আমি বসে আছি। কি হয়েছে?
পার্থক্যটা।
স্থির স্থির রাখেন। এখানে একটু বাতাস দিবে, ভয় পাবেন না। স্থির রাখেন চোখটা, ভয় পাবেন না। সোজা তাকান, আপনি সোজা তাকান। নড়েন না, চোখ নড়েন না বাবা। দেখি চোখটা স্থির রাখেন। হুম, হয়ে গেছে, মুখ বের করেন। চশমা তো নাই আগের কোনো। আচ্ছা, বাইরে বসেন। আসেন।
এইখানে
শুধু একটা ড্রপ ব্যবহার করি, সবসময় আমার করতেই হয়।
আচ্ছা।
যদি আমি আমি একটু কাজ করি মোবাইলে, অনলাইনে যখন কাজ করি তখন দেখা যায় যে চোখটা আঠা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চশমা আছে আপনার?
না, চশমা এক সময় ব্যবহার করছি, এখন আর করি না।
চশমা পরেন না।
স্বপ্নকে ডাকো।
না না,
না না না, অন্য স্বপ্ন। আমাকে কেন ডাকবে?
আইলো।
এখন দেখো তো কতখানি
পড়েন তো উপর থেকে ম্যাম।
তিন চার নম্বর লাইন পড়ো, সমস্যা নেই।
এই এটা পড়েন তো।
ডাব্লিউ নাকি
এটা
হ্যাঁ পড়েন, সমস্যা নেই।
ও টি, এটা কি বুঝতেছি না,
হ্যাঁ। হুম। আচ্ছা, তারপর এটা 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 পারবে না, তার উপরে লাইন দেখো, উপরে লাইন।
এটা এটা
এটা টি মনে হয় নাকি?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
পাশে এখানে একটা ফুটা আছে দেখেন, এই ফুটাটার মধ্যে দিয়ে দেখেন তো।
হুম, এবার দেখা যাচ্ছে V O T H T T, এটা এইচ
হ্যাঁ, নিচে। হ্যাঁ হ্যাঁ, এটা পড়ো। তার নিচে নামো,
এটা
ভি ও, এটা ও টি, এটা এইচ,
তার নিচে নামো, এটা, হ্যাঁ এটা
এটা
এটা কি টি মনে হয়।
বোঝা যাচ্ছে না। হ্যাঁ, পাশে পড়ো, লাইনটা পড়ো।
এটা পড়েন।
হ্যাঁ, এটা কি বোঝা যাচ্ছে না, টির পর ও নাকি?
আচ্ছা, তার উপরে লাইনটা দেখো,
এটা
হ্যাঁ, এটা তো বোঝা যাচ্ছে না নাকি?
এটা, হ্যাঁ বোঝা যাচ্ছে না হবে। তার উপরেটা দেখো,
এটা
হ্যাঁ, এটা ও টি ও,
পাশে, হ্যাঁ সিক্স টুয়েলভ দাও। এখন কি অবস্থা দেখা যায় এখন?
এখন দেখা যাচ্ছে
এই লাইনটা পড়েন তো, দেখেন তো।
টি
পারে নিচে নামো আরো, হ্যাঁ আরো নিচে নামো।
এটা
O H T T V O H.
এই লাইনটা পড়েন তো।
ঠিক আছে।
এখন বেশি ভালো, তাই তো?
হ্যাঁ, এটা মনে হচ্ছে একদম ক্লিয়ার।
আচ্ছা, আমার একটু দেখাই হচ্ছে আপনার এখন বেশি ভালো নাকি হচ্ছে আপনার এখন বেশি ভালো?
এটা দেখা যাচ্ছে যে এটাও সুন্দর ক্লিয়ার।
একই দুইটা, তাই তো?
হ্যাঁ, খুব কাছে আছে।
এটা হলো অলমোস্ট একই আসছে,
এটা একটু হালকা কেমন, মানে হ্যাঁ, মানে সামথিং, অতই না।
মানে এটা থেকে আগেরটা ভালো ছিল। আর এটাতে বেশি পরিষ্কার, একদম বেশি আরাম লাগে এটাতে।
হ্যাঁ, এটা বেশি বেস্ট মনে হচ্ছে। এবার কিছুই দেখা যাচ্ছে না নিচের পাট। করবো।
একদম নিচেটা দরকার না, ওটা লাগে না। নিচে দুই নাম্বারটা।
হ্যাঁ, দুই নাম্বারটা S T V O T O T T
হুম, এখন বেশি পরিষ্কার নাকি হচ্ছে আপনার এখন বেশি পরিষ্কার?
সেমই মনে হচ্ছে।
সেম একই তো। এটা দিলেও একই রকম দেখা যায়।
হুম
ত্রিশ। আচ্ছা, এটা হাতে নেন। পড়া যায় পরিষ্কার?
হুম,
একটু কষ্ট হয়।
না পড়া যাচ্ছে।
আচ্ছা, আপনি দেখেন তো যে এখন কি বেশি ভালো হয়?
ধূমপান চোখের চোখের মাংস অতিরিক্ত পক্ষ করে।
আচ্ছা, হাতটা লম্বা করেন। হ্যাঁ, পুরোপুরি পুরোপুরি লম্বা করেন। হ্যাঁ, এখন কি আরো বেশি পরিষ্কার?
হ্যাঁ, ঠিক আছে।
আর এখানে নিয়ে আসলে কি একটু খারাপ হয়?
হ্যাঁ, একটু গোলা গোলা মনে হচ্ছে।
আর এখানে আসলে বেশি পরিষ্কার হয়, তাই তো? আচ্ছা, এখানে ধরেন
মেজারমেন্ট তো নয়
এই চোখ যেমন কানটা দেখেন, চোখ কি সবসময় চুলকায় না মাঝে মধ্যে?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে পানি টানি পড়ে?
হুম। জীবাণুমুক্ত ড্রপই বেশিরভাগ আমি ব্যবহার করি, যে আমার একটু ধুলাবালি তো প্রবলেম, একটু ডাস্ট প্রবলেম আছে।
হ্যাঁ, না আপনার কিন্তু চশমার পাওয়ার অনেক বেশি লাগে, বুঝতে পারছেন কি?
হ্যাঁ
হ্যাঁ, এই কারণেই আপনার ধরেন মাথা ব্যথা করে একটু মনে হয়।
হ্যাঁ, কিন্তু আমি এই যে এখন যে রিয়ালিটি দেখতেছি, কিন্তু আমি নিচের গুলো দেখতেছি না, উপরেরটা দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই তো।
উপরেরটা, তারপরেরটা, তারপরেরটা একটু দেখা যাচ্ছে, সেখানে আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে এই কারণে আপনার ধরেন যে আপনার কিন্তু মাথা ব্যথাও করে আর কি।
হ্যাঁ
আর মানে চশমা আপনার চোখের উপরে যখন প্রেশার পড়ে তখন মাথা ব্যথাটাও বেশি করে, তখন পানিও বেশি পড়ে, সবই হচ্ছে চশমার কারণে। মানে আপনাকে মানে চোখটা প্রেশার দিয়ে তখন কাজটা করে আর কি, এই কারণে চশমার পাওয়ার আপনার বেশ ভালো পরিমাণে লাগে।
হ্যাঁ, যখন একটু মোবাইলে অনলাইনে কাজ করি তখন একটু খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে ছেলে আছে বড়, ছেলের সাথে পড়তেই হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মানে আপনার চশমাটা সবসময় ব্যবহার করতে হবে, বুঝতে পারছেন কি? না হলে আপনার মানে এই সমস্যাগুলো সমাধান হবে না। শুধু ড্রপ দিলে দেখা যাচ্ছে ড্রপ দিলে ভালো থাকবেন, আবার ব্যাক করে আসবে, মাথা ব্যথা কমবে না। এই জন্য আলটিমেটলি চশমা ইউজ করাই লাগবে আর কি।
চশমা ব্যবহার করলে কথা পছন্দ করে না।
স্যার মেডিসিন
প্রেসক্রাইব তো হ্যাঁ।
ব্যবহার করেন, আপনার কিছু করতে হবে না। তারপর আমি সাত আট বছর এই যে এমনি আছি, কিছুই ব্যবহার করতে হচ্ছে না।
না, কিন্তু আপনার আপনার ব্যবহার করা লাগবে, চশমা অবশ্যই ব্যবহার করা লাগবে। আর চশমা যদি ব্যবহার করতে না চান তাহলে আমাদের মানে প্রসিডিওর আছে যে আইসিএল, হ্যাঁ মানে বিভিন্ন সার্জারি আছে যেগুলো করে আপনার চশমার পাওয়ারটাকে ই করা যায়, মানে ভিতরে একটা লেন্স ঢুকাই দেওয়া যায়, সেগুলো মানে তাহলে প্রসিডিওরে যেতে হবে আর কি, মানে অপারেশনে যেতে হবে।
না, ব্যবহার এখন তো করতেই হবে বাধ্যতামূলক। হ্যাঁ, না মানে আমি বললাম আমি দুই হাজার আট সালে চশমা ব্যবহার
এছাড়া ধরেন যে চশমা লাগবে। হ্যাঁ,
স্যার মক্সিলোসিন যেটা কয়বার দিবেন?
করছিলাম।
মক্সিলক্সিন যে এক করে চারবার বিশ দিন।
বিশ দিন।
হ্যাঁ,
আর এটা স্যার
আর তারপর হচ্ছে তোমার আবার মানে না ওইটাই লিখো আছে।
স্বপ্ন আপনার শকুনের চোখ।
আর আপনার এই তো কি বলে যে মানে চুলকায় মাঝে মধ্যে বললেন, খুব বেশি না, সবসময় না।
হ্যাঁ, না খুব বেশি না, মানে মাঝে মাঝে ওটা ডাস্টের কারণে, ডাস্ট প্রবলেম আছে একটু, হাঁচি আসে, ঠান্ডা লেগে যায়, এরকম
আচ্ছা, বুঝতে পারছি।
স্যার রাতে দিবেন?
না, এক শূন্য এক করে দাও, সাত।
জি স্যার।
ডাস্টের সমস্যা।
আর মাথা ব্যথা কি খুব বেশি হয় না মাঝে মধ্যে?
আমার তো মাথা ব্যথা এই সামনে না, জাস্ট পিছনে এই যে মাইগ্রেনের ব্যথা একটু হালকা, এমনি ঘুম হয় ঠিক মতো।
হ্যাঁ, রাতে ঘুম হয় ঠিক মতো? তাহলে আর মাথা ব্যথার ওষুধ দিচ্ছি না আপনাকে, ঠিক আছে?
না, মাথা ব্যথার ওষুধ
মাথা ব্যথার জন্য আমাদের টানা এক দুই মাসের কোর্স আমরা দিই আর কি, তো আপনাকে দিচ্ছি না, কারণ আমার মনে হয় চশমাটা ব্যবহার করলে আপনার ওটাও সেরে যাবে।
না, মাথা মাথা ব্যথা অতটা না, আহামরি না।
ঠিক আছে স্যার, যেমন
প্রেস বায়োপিয়া প্রিন্ট দিয়ে দাও
চশমা হাতে লিখতে হয় না?
চশমা, হ্যাঁ কার্ড দিয়ে দিও, কার্ড করে দিও।
ঠিক আছে।
তারপর মাঝে একবার <clears throat> ছেলের স্কুলে এমনি ফ্রি দেখাইতেছিল বিজিবিতে, তা আমি দেখাইলাম, বলতেছে আপনি নর্মাল
আচ্ছা, এমনি দিয়ে দাও নাকি?
জি স্যার, আমি
মানুষের থেকে কম দেখেন।
ও আচ্ছা, তাহলে সমস্যা নেই।
হ্যাঁ,
হুম
ফ্রেমটা সুন্দর,
হুম, এটা সুন্দর আছে, হ্যাঁ। এটার চেয়ে ওইটাই ভালো লাগতেছে যেটা পড়ছো।
এটা।
হুম, বেশি চোখ।
দেখি কয়েকটা কালার। হ্যাঁ দেখেন, কি চশমা কো লেগেছে,
স্বপ্ন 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 ওখানে রেখে।
চশমা পরে পরে কয়েকটা ছবি তুললাম।
সময় নষ্ট করে লাভ নাই।
এই নাও চশমাটা রাইখা যাই,
চশমা থুয়ে যায় না, চোখে নিয়ে যায় না।
চশমাটা সুন্দর আছে। চলো।
চশমার কাগজ।